আমি এমপি হিসাবে প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই। এই প্রথম ইন the history. আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন আগে? এই যে আমি যে এক লাখ বাহাত্তর হাজার বেতন পাই মাসে, এটা আপনারা প্রথম জানছেন।
মডেল হিসেবে জান্নাতুল ফেরদৌস পিয়া আন্তর্জাতিক অঙ্গনে বেশ কয়েকবার র্যাম্প মাতিয়েছেন। অভিজ্ঞতা আছে বিশ্ববরেণ্য মডেল ও কোরিওগ্রাফারদের সাথে কাজ করার। এবার তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী হলেন। সম্প্রতি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন তিনি। পিয়া তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হয়েছি। আইন পেশায় এই উপাধি যুক্ত করার জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। আমার জীবন, চারপাশের মানুষ এবং আমার পোষা প্রাণী নিয়ে আমি সুখী। পিয়া ছোটবেলায় স্বপ্ন দেখতেন ব্যারিস্টার হওয়ার। তাই পড়াশোনা করেন লন্ডন কলেজ অব লিগ্যাল স্টাডিজে। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন তিনি। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। তিনি ফ্যাশন মডেলিংয়ের পাশাপাশি একাধিক ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করেন। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পিয়ার আবির্ভাব ঘটে। এরপর Gangster Returns, Story of Samara, প্রবাসী প্রেম, রোমান্স ইন আমেরিকা সিনেমায় অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রে অভিনয় এবং বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করায় তার তারকাখ্যাতি আরও বাড়িয়ে দেয়। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া।